2 বছর বাদ শ্বশুর বাড়ি যাচ্ছি, ভালো মন্দ যা হবে, যা জমিয়ে খাবো না।
কি গো, 2 বছর বাদ শ্বশুর বাড়ি যাইছো, ভালো মন্দ কিছু কিনবা না?
ঠিকই তো বলছো, 2 বছর বাদ শ্বশুর বাড়ি যাচ্ছি, কিছু তো নেওয়া দরকার। তা কি নেওয়া যায় বলো তো?
কেন, কি আবার নেবে? ভালো ভালো ফল মিষ্টি নেবে।
ঠিকই বলেছো, চলো ওই কোলে যাই, দেখি পাওয়া যায় কি।
ঠিক আছে, তাই চলো।
ওই লেবু আছে লেবু, মিষ্টি মিষ্টি লেবু, আমার কাছে টক লেবু পাবেন না, ফুরিয়ে গেল, তাড়াতাড়ি আসেন।
হ্যাঁ, ওই তো লেবু বেচছে, লেবুই তো একটা ফল, লেবুই নেওয়া যাক।
লেবু আছে লেবু, মিষ্টি মিষ্টি লেবু,
ও ভাই, তোমার লেবুর দাম কত?
100 টাকা। ভাই লেবু নিবে নাকি? নাও নাও, ভালো লেবু আছে।
আরে ভাই, নেওয়ার জন্যই তো বলছি, তোমার লেবুর দাম কত?
ভাই লেবু ভালো আছে, নাও নাও, বেশি দাম নাই, এই তো 100 টাকা।
100 টাকা দাম, আবার বলছো বেশি দামও নাই। তা ভাই একটু দাম কম হবে না?
কি আর কমাবো, বাজারে যা দাম। তা ভাই তুমি একটা কাজ করো, ওই 10 টাকা মতো কম দিও।
শোনো ভাই, তোমার লেবুর দাম 40 টাকা, যদি দাও তবেই নিব, নাহলে আমি চললাম। তাহলে দিবা না বলছো?
বেলাও তো শেষ হয়ে যাচ্ছে, আর খরিদ্দারও নাই। যাই হোক কিছু কম জম করে দিই দিই। ও ভাই শোনো শোনো।
ঠিক আছে যাচ্ছি।
ভাই 40 টাকা তো কম হয়ে যাচ্ছে, তো দামটা একটু বাড়াও।
শোনো ভাই, তুমি যখন এত করেই বলছো, আমি কিন্তু 50 টাকার বেশি দিতে পারবো না। দিলে দাও, না দিলে না দাও।
না দিলে তা বিক্রি হবে না, দিই দিই। তা ভাই কটা নিবা?
দুটো দিলেই হবে।
দাঁড়াও ভাই দিচ্ছি, এই নাও।
এ আবার কিরকম লোক, 2 বছর বাদ শ্বশুর বাড়ি যাইছে, তা আবার লেবু নিয়ে।
ওরে চ দেখি।
কি গো, 2 বছর বাদ শ্বশুর বাড়ি যাচ্ছে, তা আবার লেবু নিয়ে? তুই কোনো চিন্তা করিস নে, আমি লেবু নিচ্ছি তো কি হয়েছে, দেখবি তো ছোট বোনাই মিষ্টি না আসবে। চ চ, আর লেট করে লাভ নেই, তাড়াতাড়ি চ।
মা, ও মা, চলে এসছি।
ও তোরা চলে এসছিস, আয় আয় ঘর দিকে বস।
নাও মা নাও, ধরো, আমার খুব কষ্ট হচ্ছে।
কি আবার কিরকম জামাই, 2 বছর বাদ আমাদের বাড়ি এসছে, তাও আবার লেবু হাতে নিয়ে। দাও বাপ, লেবুগুলো আমার হাতে দাও। আর মা তুই ঘরে যা, আর বাপ তুমি কল থেকে হাত মুখ ধুয়ে এসো গা।
আচ্ছা ঠিক আছে শাশুড়ি মা, যাচ্ছি।
আরে জামাই বাবাজি, কেমন আছো?
ভালো আর থাকবো কি করে, লেবুর যা দাম, আমি লেবু কিনতে গিয়ে শেষ।
ঠিক আছে বাপ, যাও কলে গিয়ে হাত মুখ ধুয়ে আসো।
আচ্ছা ঠিক আছে শ্বশুর আব্বা, যাচ্ছি।
মা আমরা চলে এসেছি। ও তোরা চলে এসছিস, আয় মা আয়, ঘরে বস।
আমি ভাবলাম ছোট ভাইয়ের ভাই মিষ্টি নিয়ে আসছে, সেই জন্যই তো আমি লেবু নিয়ে আসলাম, কিন্তু দেখছি ও তো লেবু এনেছে। ও গো ভাইরা ভাই, চলে এসছো?
হ্যাঁ গো ভাই, এখনই নিয়ে আসলাম।
ঠিক আছে বাপ, লেবুগুলো আমাকে দাও, আর কল থেকে হাত মুখ ধুয়ে এসো।
হ্যাঁ গো ভাইরা ভাই, তাড়াতাড়ি হাত মুখটা ধুয়ে এসো, ভালো মন্দ খেতে তো হবে।
ঠিক আছে ভাই, আমি যাইছি।
জানো ভাইরা ভাই, 2 বছর বাদ শ্বশুর বাড়ি এসেছি, ভালো মন্দ তো হবেই, যা ভালো মন্দ দেবে, যা জমিয়ে খাবো নাই।
হ্যাঁ ভাই, তুমি ঠিকই বলেছো, সব ভালো মন্দ হবেই।
ভাই সেই সকাল থেকে বসে আছি, নাস্তা পানি আবার দেবে তো?
কি জানি দেবে কি,
ভাই শেষে আবার লেবু কেটে দেবে না তো?
দেখাই যাক কি নিয়ে আইবে।
ওই গো জামাইরা, তোমাদের জন্য লেবু এনেছি, খাও, ভালো করে খাও, পেট ভরে খাও।
ওটো ভাইরে ভাই, যেটা ভেবেছিলাম সেটাই তো হলো।
এই নাও বাপ, ধরো, ভালো করে খাবা, পেট ভরে খাবা, দেখে এদিকে শেষ করে ফেলবা।
তোমরা খেয়ে শেষ করে ফেলেছো, এ নাও আর এক প্লেট নাও। এটা হলো আমার জাদে গাছের লেবু, খুব মিষ্টি, খাও পেট ভরে খাও।
No, no, no.
मेरे तो एल लग गए मेरे।